এইখানে এপিট এপিট করতে হচ্ছে যে আমাকে, আমি ধর্মীয় নির্যাতনের কারণে এসছি, বাংলাদেশ থেকে এসছি, আমাকে আশ্রয় দেওয়া হোক। দেখে নিন, এই পাতায় বলে দিয়েছে কি কি ডকুমেন্ট লাগবে। তাহলে এই ডকুমেন্ট সহ মিনিস্ট্রি অফ হোমের মানে foreign registration department F R R O, তাতে টুকটুক টুকটুক করে আবেদন করতে হতো। আবেদন করার পর লিখে ছেড়ে দিলে, এই ছেড়ে দেওয়া মানে যদি কেউ সুযোগ পায় সেটাকে বলা হয় পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেল। সেই কাগজটা এবার যখন সিএতে আবেদন করছে, দেখবেন সাঁইত্রিশ পাতা না আটত্রিশ পাতাতে লেখা আছে, টিক দিতে হয়, আমি অমুক তারিখে পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছি, সেলফ ডিক্লারেশন দিতে হয়। তো ওই কাগজটা তোর মধ্যে লাগিয়ে দিতে হবে। যদি ওই কাগজটা না দিয়ে, এটা তো জানেই না, তাহলে আবেদনটা করে, তাহলে কি হয়ে গেল, সে তো ইলিগাল হয়ে গেল। তাহলে এই সুকান্তর মুখে মারতে হয় লাথি ঝাঁটা। শান্তনু ঠাকুর, অসীম সরকার, যতগুলো কুত্তা আছে সেই সব কটাকে মেরে মারতে মারতে বাংলা থেকে বের করা দরকার। আজকে বাঙালি জাতিকে ওরা ধ্বংস করছে, বাংলার জাতিসত্তাকে ধ্বংস করছে, বাংলার ভাষাকে ধ্বংস করছে, বাংলার জমি জায়গাকে ধ্বংস করছে। আমার দেশ ভাগে বলি হওয়া অসংখ্য অসংখ্য মানুষকে ওরা আজকে শেষ করছে।